শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। দেখুন, শিলিগুড়ি প্রাইমারি স্কুল কাউন্সিল থেকে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। কি বলা হয়েছে? প্রতি প্রধান ভারপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা, সকল প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, শিলিগুড়ি প্রাথমিক বিদ্যালয় সংসদ। বিষয়: শিক্ষক দিবস 2024 উদযাপন অনুষ্ঠানে আমন্ত্রণ। দেখুন, মহাশয় মহাশয়, অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে প্রতি বছরের মতো এবারও ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ও কলারত্ন শিক্ষাবিদ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে আগামী 5ই সেপ্টেম্বর 2024 তারিখে দুপুর 12টায় শিলিগুড়ি নীল নন্দিনী বিদ্যা মন্দিরে শিক্ষক দিবস উদযাপন করা হবে। এই অনুষ্ঠানে শিলিগুড়ি শিক্ষা জেলার অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনা জ্ঞাপন করা হবে এবং সাতটি চক্রের অঙ্কন প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কৃত করা হবে। এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করবেন শিলিগুড়ি পৌর নিগমের মাননীয় মেয়র শ্রী গৌতম দেব মহাশয়। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন শিলিগুড়ি মহকুমা পরিষদের মাননীয় সভাধিপতি শ্রী অরুণ ঘোষ মহাশয় এবং দার্জিলিং জেলার মাননীয় জেলাশাসক ডক্টর প্রতীক গোয়েল মহাশয়া। এছাড়া বিশেষ অতিথি এবং সম্মানীয় অতিথিবৃন্দ এই শুভ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। উক্ত অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি আমাদের প্রণীত করবে। ধন্যবাদান্তে শ্রী দিলীপ কুমার রায়, সভাপতি, শিলিগুড়ি প্রাথমিক বিদ্যালয় সংসদ থেকে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি জারি করা হয়েছে। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।